সে রাজনীতিতে আসার আগেই তার চিন্তাধারা বা নড়াইলকে নিয়ে কিন্তু তার এইটা সবসময় মাথায় থাকে, নড়াইলের পাশে কিভাবে দাঁড়ানো যায়। কিন্তু এটা চিন্তা করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে একটা জায়গা করে দিচ্ছে। সে যদি আজ খেলার মাঠে থেকে আপনাদের উন্নয়নমূলক কাজ করে নড়াইলের, তবে খুব বড় আকারে কিছু করতে পারবে না, তার জন্য তার একটা জায়গার দরকার হয়। সেই জায়গাটা আমাদের প্রধানমন্ত্রী তাকে দিয়েছেন। সেজন্য আপনারা যদি সবাই একে হাতে হাত মিলিয়ে তাকে সেই জায়গাটায় না বসান, তাহলে কিন্তু আপনারা এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন না। এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে গেলে তাকে নির্বাচিত করতে হবে, আপনাদের সবাইকে তার পাশে দাঁড়াতে হবে, তারপরেই আপনাদের এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন। আর আরেকটা কথা হচ্ছে, মাশরাফি আসলে তাকে ঢাকা থেকে নমিনেশন দেওয়ার কথা ছিল, সে কিন্তু সেটা নেয়নি। সে বলেছে যে আমার যদি নির্বাচন করতেই হয়, উন্নয়নমূলক কাজ করতে হয়, আমি ঢাকাতে কেন করব, আমার তো নড়াইল, আমার জেলা নড়াইল, যদি কিছু করতে হয় আমি নড়াইল থেকে করব। আপনাদের জন্যই কিন্তু সে রাজনীতিতে আসা, তার ব্যক্তিগত কিন্তু কোনো স্বার্থ নেই, যার কারণে তার কোনো উপকার হবে না বা সে লাভবান হবে না। আল্লাহ তাকে যতটুকু দিয়েছে যথেষ্ট দিয়েছে, তার কিন্তু বাড়তি কোনো কিছু দরকার নেই। তারপরেও কিন্তু আপনাদের কথা ভেবে, এই নড়াইলের কথা ভেবে কিন্তু সে রাজনীতিতে আসছে। তা আপনাদের কথা যদি সে মাশরাফি ঢাকায় থেকে ভাবতে পারে, তাহলে আমরা নড়াইলবাসী কেন তার একার কথা ভাবতে পারবো না যে সে আমাদের জন্য এত কষ্ট করে? তাহলে আমরা এখন কিন্তু ব্যালটের মাধ্যমে প্রমাণ দেওয়া, আমরা কিরকম প্রমাণ দিতে পারি সেটা কিন্তু ব্যালটের মাধ্যমে প্রমাণ দিতে পারি যে আসলে আমরা নড়াইলবাসী সর্বক্ষণ মাশরাফির পাশে আছি। ইনশাল্লাহ আপনি আপনাকে সেই যে জায়গা থেকে আপনি আমাদেরকে দেখেন, আপনাকে আমরা ঠিক সেই জায়গায় স্থান দেব। আমি আশা করি আমরা নড়াইলের মা বোনেরা, আপনারা অনেকে অন্ধের মতো ভোটটা দেন, কিন্তু এবার ভোটটা কিন্তু অন্ধের মতো দিবেন না। এখন আপনারা জানবেন যে আসলে আপনারা কতটুকু সুযোগ সুবিধা থেকে আপনারা বঞ্চিত। এটা যদি আপনারা বঞ্চিত না হতে চান, যদি একটু সচেতন হন, তাহলে মাশরাফির বিকল্প কিন্তু নেই। এই নারীদের পাশে দাঁড়ানোর মতো কিন্তু মাশরাফির বিকল্প কাউকে আপনারা খুঁজে পাবেন না। এর আগে অনেকেই হয়তো নির্বাচিত হয়েছে, কেউ কি আপনাদের কাছে আসছে মহিলা সদস্য, বলতে পারবেন? আসছে কি একবার বলেন তো, আসছে কেউ? আসেনি। কিন্তু মাশরাফির মেসেজটা আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য আমরা কিন্তু নারী সদস্যরা আপনাদের কাছে আসছি, শুধু এই কারণে যে আপনারা সচেতন হন, আপনারা আপনাদের অধিকার সম্পর্কে জানুন এবং আপনাদের মনোনীত প্রার্থীকে আপনারা জয়ী করুন। তো আমরা কিন্তু এখানে মেয়ে, মাশরাফি আপনাদের জামাই, আমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিতে হবে, নড়াইলের থেকে বিপুল ভোটে কিন্তু লোহাগাড়া থেকে জয়ী করতে হবে, তাকে দেখিয়ে দিতে হবে না জামাইয়ের স্থান কোথায়। দিবেন তো আপনারা? হাত উঁচু করেন তো। যাক, আপনাদের সমর্থন থেকে আসলে ভালো লাগলো, কারণ এটা আমাদের মানে মেয়েদের সবসময় বাবার স্থানে অধিকার কিন্তু বেশি থাকে বাবার বাড়িতে, আমাদেরও কিন্তু অধিকারটা বেশি। যে আমি চাই যে নড়াইলে থেকে লোহাগাড়াতে বিপুল ভোটে তাকে আপনারা জয়ী করবেন। এবং এই এটা আমাদের বাবার এলাকা, শুধু নিজেরাই ভোট দিবেন না, পাশে যারা আছে আপনারা তাদেরকে ভোট দিতে উৎসাহিত করবেন এবং আপনারা আত্মীয় স্বজন যারা যেখানে আছে হাতে হাত মিলিয়ে সবাই মিলে মাশরাফি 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 এর বিকল্প কিছু নেই, এইটা বলে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে তাকে জয়ের মালা এনে দেবেন, এই প্রত্যাশা রেখে আমার মূল্যবান বক্তব্য শেষ করছি। Joy Bangla, জয় বঙ্গবন্ধু।